পঞ্চগড়ে বিক্রয়ের অপেক্ষায় ৪০ মণ ওজনের যুবরাজ। পঞ্চগড়ে অবসরপ্রাপ্ত সেনা সদস্য আবুল কাশেম আবু শখের বশে একটি হলেস্টিয়ান ফিলিজিয়াম জাতের গাভী দিয়ে শুরু করে সফল খামারি হিসেবে পরিচিতি লাভ করেছে। পঞ্চগড় পৌর শহরের বিজিবি ক্যাম্প সংলগ্ন কাগজিয়াপাড়া এলাকায় অবস্থিত তার এই শিশির দুগ্ধ খামার। খামারে ছোট বড় প্রায় ২৬টি গরু বিদ্যমান এবং প্রতিদিন প্রায় ১৬০ লিটার দুধ সংগ্রহ করে থাকেন। খামার থেকে এবার কুরবানির ঈদে তিনি প্রায় ৪০ মণ ওজনের ষাঁড় গরু বিক্রয় করবেন বলে আশা প্রকাশ করছেন খামার মালিক। তবে বিশাল আকৃতির এই গরুটি বিক্রয় করার ঘোষণার পর থেকে খামারে শুরু হয়েছে ক্রেতা ও দর্শনার্থীদের ভিড়।
নাম হচ্ছে মোহাম্মদ আবুল কাশেম আবু। আমি সর্বপ্রথম বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে 24 বছর চাকরি করে পেনশন আসি। আসার পরে আমি এই গরুর খামারের উদ্যোক্তা হই, গরুর খামার দেওয়ার জন্য। তো এখন খামার দিছি, আমি 5টা দিয়ে শুরু করছি। আমার বর্তমান খামারে প্রায় 26টার মতো আছে। আর এ আমার বাড়ির গরু, এর নাম রাখছি আমি পঞ্চগড়ের যুবরাজ। থেকে লালন পালন করতেছি। খাবার প্রতিদিন খাবার খায় আনুমানিক 800 থেকে 1000 টাকা। গমের ভুসি, ভুট্টার গুঁড়া, 5-7টা আইটেম থাকে আর কি।
এবার
বিক্রি করার জন্য ইয়ে করছি, কুরবানি ঈদ আর কি বিক্রি করবো। আনুমানিক এর বয়স লাইভ ওয়েট হচ্ছে 40 মণ প্রায়। ওটা হবে আলোচনা সাপেক্ষে,
না।
আপাতত না আর কি, আলোচনা সাপেক্ষে হবে আর কি। টোটাল আছে 26টা। আমার খরচ প্রতিদিন প্রায় 5000 টাকা যায়। প্রতিদিন আর কি 1 থেকে 1,500 টাকার মতো আসে আর কি দুধের টাকা থেকে বিক্রি করবো। এবং উনি যদি নিতে চায় দিয়ে দেবো, আর উনি যদি বলে যে কুরবানি।